নমস্কার। কবিতা -পড়ার কৈফিয়ৎ, কবি সুনির্মল বসু। এ কি খোকা, কেমন করে হঠাৎ এমন আছাড় খেলি? সকালবেলা হাত পাগুলো কেমন করে কেটে এলি? খোকা বলে, শোনো শোনো, দোষ নাই তো আমার কোনো। সকালবেলা পড়তে আমায় বললে তুমি নিজের থেকে, তোমার কথা শুনতে আমি আনলাম আজ বিপদ ডেকে। পড়তে তুমি বললে মোরে, তাই তো গাছের উপর চড়ে লাফিয়ে পড়ি উপর থেকে। চোট খেয়েছি, লেগেছে বেশ, পা ভেঙেছে, হাত কেটেছে, শুনতে গিয়ে তোমার আদেশ। এবার থেকে মাগো আমার, পড়তে আমায় বলো না আর। হাত পাগুলো ভাঙে যদি, পড়ে যদি রুধির জোরে, বলো আমায়, বলো মাগো, কি হবে মা এমন পড়ে? নমস্কার।